সকাল থেকে যে বৃষ্টি হচ্ছিল সে বৃষ্টিতে নিউ মার্কেটের ১ নম্বর গেটের সামনের যে রাস্তাটি রয়েছে সে রাস্তাটি কিন্তু ডুবে গেছে পুরোটি, তেমনটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম। কোথাও কোথাও হাঁটু পরিমাণ পানি, কোথাও কোথাও কোমর পরিমাণ পানি, এই পানিতে কিন্তু রাস্তাটি ডুবে গেছে তেমনটি লক্ষ্য করা যাচ্ছে। এবং এই রাস্তা ঘিরে যারা চলাচল করছেন তাদেরকে কিন্তু অনেক কষ্ট করতে হচ্ছে। এই ব্যাপক জলাবদ্ধতা, এই জলাবদ্ধতায় কিন্তু কষ্ট করে রাস্তা পারাপার হতে হচ্ছে, তেমনটি কিন্তু দেখা যাচ্ছে। হাঁটু পরিমাণ পানি, কোথাও কোথাও কোমর পরিমাণ পানি এবং কোথাও কোথাও কিন্তু চলাচল করার উপায় নেই, একেবারেই বেশ কষ্ট সহ্য করতে হচ্ছে। যারা চলাচল করছেন তাদেরকে কিন্তু বেশ কষ্ট করতে হচ্ছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম, এই যে রাস্তা, এই রাস্তায় কিন্তু সামান্য বৃষ্টি হলেই এর আগেও ব্যাপক জলাবদ্ধতা তৈরি হয়েছে। এর আগেও আমরা জলাবদ্ধতা আপনাদেরকে দেখিয়েছিলাম এবং আজকেও সেটি দেখাচ্ছিলাম যে কত বেশি পরিমাণ পানি জমেছে, কত বেশি পরিমাণ জলাবদ্ধতা তৈরি হয়েছে সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সকাল থেকে যে বৃষ্টি, এই বৃষ্টি এখন কিন্তু থেমে গেছে। বৃষ্টি থেমে গেলেও পানি কমছে না এখন পর্যন্ত, সেটি কিন্তু দেখা যাচ্ছে। এবং এখানকার যারা বাসিন্দা রয়েছে তারা কিন্তু বলছেন যে এখানে ড্রেনেজ ব্যবস্থা খুব একটা ভালো না, শুষ্ক মৌসুমে ড্রেনেজ ব্যবস্থা পরিষ্কার করা হয় না এবং ড্রেনে যে ময়লা জমে থাকে, মূলত ড্রেনের ময়লা জমে থাকার কারণেই এই বেশি পরিমাণে যে জলাবদ্ধতা তৈরি হয়, এই জলাবদ্ধতা কিন্তু তৈরি হয়েছে। এবং নিউ মার্কেটের ভিতরে কিন্তু পানি জমেছে এবং নিউ মার্কেটের ভিতরেও হাঁটু পরিমাণ পানি জমেছে, তেমনটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম আমরা নিউ মার্কেটের পরিবেশ, নিউ মার্কেটের পরিস্থিতি। দেখতে পাচ্ছেন যে পানি জমে কত বেশি পরিমাণ জলাবদ্ধতা তৈরি হয়েছে। তো এই ছিল এখন পর্যন্ত।